হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটি হলো যে আমাদের যে AH PAY Payment Gateway আছে, এই গেটওয়েতে আপনারা কিভাবে একটি অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খোলার পর কিভাবে আপনারা একটি ব্র্যান্ড পাবেন, কিভাবে আপনারা একটা ডিভাইস নিতে পারবেন, কিভাবে আপনারা একটা এপিআই কি নিতে পারবেন, সেই সম্পর্কে আপনাদেরকে এ টু জেড আজকে টুকটাক ধারণা দেওয়ার চেষ্টা করব। সর্বোচ্চ দ্রুত সময়ের ভিতরে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব, কারণ অনেকের বেশি লং ভিডিও পছন্দ না। সেক্ষেত্রে আমি খুব বেশি কথা না বলে আমরা ভিডিওতে চলে যাব। ভিডিওতে চলে যাওয়ার আগে এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউবটা সাবস্ক্রাইব করেননি এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হননি, তারা দ্রুত আমাদের ইউটিউবটা সাবস্ক্রাইব করে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকুন। সেক্ষেত্রে আমরা বিভিন্ন প্রকার অফারগুলো যেগুলো দিয়ে থাকি আমাদের টেলিগ্রাম গ্রুপে, সেগুলো আপনারা একেবারে স্বল্প মূল্যে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে আপাতত আমি অলরেডি কাস্টমারের জন্য একটা অ্যাকাউন্ট খুলে রাখছি, ঠিক আছে? তো আমি ওটা দিয়ে আপনাদেরকে দেখাবো না, আমি প্রথম থেকে আসবো। প্রথমে আপনারা আমাদের সাইট ভিজিট করলে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হবে। আমরা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন প্লাস পিন কমেন্টে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, অথবা আপনারা গুগল ক্রোমে এসে সার্চ করতে পারেন A H P A Y B D dot C O M, ঠিক আছে? এটা লিখে সার্চ করলে আমাদের সাইটটি পেয়ে যাবেন। তো এখান থেকে সিম্পলি আপনারা গেট স্টার্টে ক্লিক করে এখান থেকে নাম, ঠিকানা, phone number, email, phone number দিয়ে রেজিস্টারে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। তো অলরেডি আমি অফলাইনে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখছি, সেই অ্যাকাউন্টটা আমি এখানে ম্যানুয়ালি লগ ইন দিয়ে দিলাম। তো লগ ইন দেওয়ার পরে দেখেন অটোমেটিকলি আমার সাইটটি লগ ইন হয়ে গেল। লগ ইন হয়ে যাওয়ার পর আমাদেরকে প্রথমে এই সাইটে আপনি সর্বপ্রথম আপনাদেরকে আমি একটা ইয়ে দেখাচ্ছি, ঠিক আছে, একটা ডেমো খুলে দেখাবো। তো ডেমো খোলার জন্য সর্বপ্রথম আপনাদেরকে সেটিংসে চাপ দিতে হবে। সেটিংসে চাপ দেওয়ার পরে প্রথম আপনাদের এখানে কাজ আছে ব্র্যান্ড, ডিভাইস এবং ওয়ালেট। তো আমি প্রথমে আপনাদেরকে ব্র্যান্ডের কাজ করে দেখাবো। ব্র্যান্ডের কাজ করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম এই যে ব্র্যান্ডে আসতে হবে। দাঁড়ান, থ্রি ডটে যাবেন, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে ব্র্যান্ড, এই ব্র্যান্ডে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ব্র্যান্ড ক্রিয়েট করার অপশান এখানে শো হবে। তো এখান থেকে আপনারা সিম্পলি ব্র্যান্ড ক্রিয়েট করে নিতে পারবেন, ঠিক আছে? এখান থেকে ব্র্যান্ড নেম, এপিআই কি কী কী করা লাগবে সমস্ত কিছু এখানে আপনাদের দেখাই দিচ্ছে, ঠিক আছে? তো এখানে সম্ভবত আপনাদেরকে আগে একটা প্ল্যান পারচেস করতে হবে, তারপরে আপনারা ব্র্যান্ড ক্রিয়েট করতে পারবেন। প্ল্যান পারচেস না করা পর্যন্ত আপনারা ব্র্যান্ড ক্রিয়েট করতে পারবেন না। সেক্ষেত্রে আমি এখন আপনাদেরকে দেখানোর সুবিধার্থে একদিনের ফ্রি ট্রায়ালটা আমি নিলাম, ঠিক আছে? একদিনের ফ্রি ট্রায়ালে চাপ দিয়ে তো বাই নাওয়ে ক্লিক করলে অটোমেটিকলি এটা আমার প্ল্যানটা পারচেস করা হয়ে যাবে। সেক্ষেত্রে আমি আবার পুনরায় সেটিংসে চলে যাব। সেটিংসে চলে যাওয়ার পরে হ্যাঁ ব্র্যান্ডে চাপ দিব। দেখেন আমার সামনে কিন্তু এখন নতুন একটা ইন্টারফেস শো হইতেছে যে অ্যাড নাও। আমি অ্যাড নাওয়ে সিম্পলি ক্লিক করলে আমার এখান থেকে ব্র্যান্ড নেম দিতে বলবে, ঠিক আছে? তো আমার ব্র্যান্ড নেম হলো এস টি, না এস টি তো না, হ্যাঁ S T S T top up, T O P top, U P up, top up, S T top up, ঠিক আছে। তারপরে এখানে মোবাইল নাম্বার, আপাতত এই নাম্বারটা আমাদের কাছে আছে, তো আমরা এটাই এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে আমরা এখানে ফোন নাম্বার দিয়ে দিয়েছি। তারপরে এখান থেকে ডোমেন নেম দেবো, ডোমেন নেম দেবো S T top up dot S H O P shop, এটা আমাদের ডোমেন নেম, ডোমেন নেমটা দিয়ে দিলাম। তারপরে আমাদের এটাই হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপাতত হয়তো বা অন্য হোয়াটসঅ্যাপ নাম্বার থাকতে পারে কাস্টমারের, যেগুলো আপাতত আমার কাছে আছে সেগুলো দিয়ে আমি কাজ চালাইতেছি। প্লাস এটা হলো ইমেল। তারপরে এখান থেকে আপনার পার্সেন্টেজ আমি কাটবো কিনা সেটা দিয়ে দিলাম, তো আমি এখানে জি পার্সেন্টেজ দিলাম, কাটবো, দিয়ে ওটা জিরো করে দিলাম, ঠিক আছে। দিয়ে আমি এখান থেকে ব্র্যান্ডের একটা লোগো এখানে অ্যাড করে দেবো আপনাদেরকে দেখানোর জন্য। আপাতত আমার কাছে যে লোগোগুলো আছে আমি সেগুলোর ভিতর থেকে একটা আপলোড করে দেবো। পরবর্তীতে লোগো চেঞ্জ করার অপশন তো আমাদের কাছে থাকছে, আমি সেক্ষেত্রে পরবর্তীতে লোগো চেঞ্জ করাই দিবানি, সমস্যা নেই। আপাতত আমি এই লোগোটা অ্যাড করে দিয়ে আপনাদেরকে আমি সাইটটা প্রথমে রেডি করে দেখাই। যেহেতু আমি কাস্টমারের কাছ থেকে এখনও পর্যন্ত কোনো লোগো টোগো নিইনি, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে আপাতত দেখাই দিলাম, ঠিক আছে। এখানে দেখেন সিম্পলি আমি এখান থেকে ব্র্যান্ড কিটা ওপেন করা হয়ে গেছে। এরপর আমার আছে ওয়াল ডিভাইস, ডিভাইসটা আপাতত আমরা নিচ্ছি না, ডিভাইসটা কাস্টমারের স্ক্রিন শেয়ার দিয়ে কাস্টমারের দেখাই দিব। তো আপাতত আমি এখান থেকে অ্যাড ডোমেনে দিয়ে এখান থেকে সাপোজ সাপোজ আমি এখানে নাম দিলাম, কাস্টমারের ফোন নাম্বার দিয়ে আমি একটা ডিভাইস নিয়ে নিলাম, ঠিক আছে। দেন আর ফোন নাম্বার দিয়ে আমি একটা ডিভাইস নিলাম। তো এই ডিভাইসটা নেওয়ার পরে এই যে ডিভাইসটা আমি পেয়ে গেলাম, এখান থেকে ডিভাইসটা কপি করে ওটা বসানো লাগবে ফোনে, ওটা আমি পরে দেখাবো আপনাদেরকে। আপাতত এর ওয়ালেটে আসলাম। ওয়ালেটে আসার পরে ওয়ালেট প্রথমটা অ্যাক্টিভ করবেন, তারপরে আপনি bKash পার্সোনাল যেহেতু নেবেন পার্সোনাল সিলেক্ট করে আপনি ফোন নাম্বারটা দিয়ে সেভ দিয়ে দিবেন। এই নাম্বারে আদতেও bKash আছে কিনা আমি শিওর জানি না, তবে কাস্টমার যেহেতু আমাদেরকে এই নাম্বারটা দিচ্ছে আমরা এই নাম্বারটা অ্যাক্টিভ করে দিলাম। যদি না থাকে সেক্ষেত্রে আমরা পরবর্তীতে আবার চেঞ্জ করে নিতে পারবো, সমস্যা নেই, ওটা এনি টাইম আমরা যে কোনো সময় যে কোনো কিছু চেঞ্জ করতে পারবো, ঠিক আছে। আপনি শুধুমাত্র আপনার মনে করেন যে হলো ব্র্যান্ড নেম টেম এগুলো মানে ব্র্যান্ড কিটি এগুলো চেঞ্জ করতে পারবেন না, তবে এগুলো আপনি সাপোর্টে যোগাযোগ করলে আপনাকে ইনস্ট্যান্ট AH PAY BD র অফিসিয়াল সাপোর্টে যোগাযোগ করলে ওনারা আপনাকে এগুলো সমাধান সমস্ত কিছু এ টু জেড সব কিছু কেমনে কী করা লাগবে সে সম্পর্কে বর্ণনা দিয়ে আপনারা সমস্ত কিছু বোঝাই দেবে, ঠিক আছে। তো যাই হোক এখান থেকে আমরা মনে করেন সেভ দিয়ে দিলাম। সেভ দিয়ে দেওয়ার পরে মনে করেন যে কমপ্লিট, আপাতত টুকটাক কমপ্লিট। তারপরে এখান থেকে কি আমাদের মনে করেন সেটিংসের ভিতরে তিনটা কাজ, তিনটা কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে এখানে আমাদের আর তেমন কোনো কাজ নাই। এবার দ্বিতীয় কাজ আছে আমাদের হলো ডিভাইস অ্যাপস, এই যে মোবাইল অ্যান্ড্রয়েড অ্যাপস, অ্যান্ড্রয়েড অ্যাপসে এসে আমাদের এখান থেকে অ্যান্ড্রয়েড অ্যাপসটা ডাউনলোড করে নিতে হবে। এখান থেকে চাপ দিলে অটোমেটিকলি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে, ঠিক আছে। অলরেডি আমার ফোনে ডাউনলোড আছে, দেন ডাউনলোড সেকেন্ডের ভিতরে দেখাই দিচ্ছে, মানে ডাউনলোড অলরেডি আমার ফোনে আছে, ঠিক আছে। তো গেল, এখানে আর তেমন কোনো কাজ নেই। এবারটা আমরা আমাদের যে সাইট আছে আমরা সেই সাইটটা ভিজিট করব, ঠিক আছে। তো আমাদের সাইট হলো S T top up S T top up dot shop, shop দিলাম, shop dot shop oblique admin, A D M I N admin, ঠিক আছে, এটা দিলাম। এটা দেওয়ার পর আমাদের সামনে আমাদের সাইটটির ইয়েটা চলে আসবে, ঠিক আছে। তারপরে এখান থেকে আমরা আমাদের যে ইয়েটা আছে ওটা আমরা এখান থেকে চেপে আমরা অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। একটু ওয়েট করেন, আমরা এখান থেকে অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম, ঠিক আছে। আমাদের মেন সাইটটা আমরা এখন অলরেডি ভিজিট করে ফেলছি, ঠিক আছে। তারপরে আমরা এখান থেকে সেটিংসে যেয়ে আমাদের সাইটে যে পেমেন্ট গেটওয়ে যে সেকশনটা আছে ওটা আমরা এখন আপডেট করে নেব, ঠিক আছে। দেখেন পেমেন্ট গেটওয়ে সব কিছু বসানো আছে, শুধুমাত্র আমরা এই ব্র্যান্ড কিটা বসাইলে এখানে আমাদের পেমেন্ট গেটওয়েটা সেট আপ হয়ে যাবে, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা আবার এই এইচ পি বিডির হলো যে ইয়েটা আছে সেটা আমরা ভিজিট করলাম এবং গেট স্টার্ট দিলাম। গেট স্টার্ট দিয়ে অটোমেটিকলি আমরা সাইটে চলে আসলাম। চলে আসার পরে যে সেটিংসে গেলাম এবং ব্রাঞ্চ কিতে চলে গেলাম। ব্রাঞ্চ কিতে যাওয়ার পর এখান থেকে আমরা এই ব্রাঞ্চ কিটা কপি করব। কপি কীভাবে করব, এই তো কপি কপি করলাম। কপি করার পরে আমরা সরি আমরা এখান থেকে এটাই চলে যাব, আবার আমরা এখান থেকে আবার চলে যাব, আমরা চলে যাব কোথায়, ও এসটি টপ আপ অ্যাডমিন, এটাই চলে যাব। এসটি টপ আপ অ্যাডমিনে চলে যাওয়ার পরে আমরা আবার এখান থেকে সেটিংসে চাপ দিয়ে আমরা মনে করেন পেমেন্ট গেটওয়ে সেট আপটা কমপ্লিট করে ফেলবো। পেমেন্ট গেটওয়ে সেট আপের এখানে যে আমরা এই ইয়েটা কপি করে দিলে আমাদের দেখা অলরেডি পেমেন্ট গেটওয়েটা সেট আপ হয়ে গেছে, ঠিক আছে। এটা ইরোর দেখাচ্ছে, আমরা যে লগ ইন করে বেরিয়ে চলে গেছিলাম এই জন্য ইরোর দেখাচ্ছে, আমাদের লগ ইনটা পুনরায় আবার করতে বলতেছে, ঠিক আছে। তো এটা কমপ্লিট হয়ে গেল। দেখেন আমাদের অলরেডি এটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তার মানে আমরা এটা দেখি যে আমাদের এটা ঠিকঠাকভাবে কাজ করতেছে কিনা, তাই না? আমরা যে সেট আপটা করলাম, সেট আপটা একটু কাজ করতেছে কি করতেছে না সেটা তো আমাদের দেখার বিষয় আছে, তাই না? তো সেক্ষেত্রে আমরা এখান থেকে এটা দিয়ে চাপ দিলাম, দেওয়ার পর এখান থেকে লাস্টে অ্যাডমিন আছে, অ্যাডমিনটা কেটে দিই, দিয়ে সার্চে দিলাম। সার্চে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে আমাদের যে সাইটটা আছে, কাঙ্ক্ষিত সাইটটা, সাইটটা ওপেন হয়ে গেল, ঠিক আছে। এই ধরনের যে সাইটগুলো আছে এই সাইটগুলো চাইলে আপনারা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন। সো সিম্পলি মানে একশো টাকা দিলাম, একশো টাকা দিয়ে ইয়ে করলাম, দেখেন অলরেডি আমাদের এখানে আমাদের পেমেন্ট গেটওয়েটা সাকসেসফুলি কাজ করতেছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা আমাদের এইচ এ বিডির পেমেন্ট গেটওয়ে থেকে পেমেন্ট গেটওয়ে যে প্ল্যানগুলো আছে প্ল্যানগুলো পারচেস করতে পারবেন এবং মোবাইল অ্যাপস কানেক্ট করতে পারবেন। মোবাইল অ্যাপস কানেক্ট করা নিয়ে আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।